গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Banashree cooking hub. আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ডিমের একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে স্লাইস Egg gravy. ডিমকে একই রকমভাবে প্রত্যেক দিন খেতে কারোর ভালো লাগে না, তাই ডিমের একটি ইউনিক রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। ডিমকে অন্যরকমভাবে খেতে চাইলে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। চলুন দেখুন কত সুন্দর গ্রেভি হয়েছে এবং দেখতেও কতটা ইউনিক এবং এটা খেতেও ভীষণই ভালো হয়। চলুন এটা বানানোর জন্য কী কী প্রয়োজন তা আমরা প্রথমে দেখে নিই। সেটা হচ্ছে চারটে ডিম। এই চারটে ডিমকে আমি প্রথমে বয়েল করে নেব। তাই গরম জল বসিয়ে দিচ্ছি একটা পেনির মধ্যে, সেখানে ডিমগুলো দিয়ে নিলাম। এটা দু মিনিট ফুটলেই এটা সেদ্ধ হয়ে যাবে। তারপর ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নেব। সুন্দরভাবে পরিষ্কার করে ডিমগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখুন ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি চারটে ডিম নিয়েছি। এবার এই ডিমগুলো মাঝ বরাবর প্রথমে কেটে নেব এবং কুসুমটাকে আলাদা করে নিতে হবে। কুসুমটাকে আলাদা করে একটা জায়গার মধ্যে আমি রেখে দিয়েছি। তারপর এই ডিমগুলোকে ছোট ছোট স্লাইস আকারে কেটে নিতে হবে। একটু সাবধানে কাটবেন, ছোট ছোট করে স্লাইস আকারে কেটে নিতে হবে। দেখুন একইভাবে আমি সমস্ত ডিমগুলোকে কেটে নেব। এখন রেডি হয়ে গেছে ডিমটা। এবার প্যানের মধ্যে দু চামচ মতন তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসতে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর তেলটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে ওই স্লাইস করা ডিমগুলোকে দিয়ে দিতে হবে। ডিম দেওয়ার পর সামান্য কালারের জন্য আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার এটা দেওয়ার পর আর সামান্য একটু দিতে হবে লবণ। এবার এটাকে খুব সুন্দরভাবে ভালোভাবে ভেজে নিতে হবে, যেন এর মধ্যে থেকে একটা সুন্দর স্মেল বেরিয়ে আসে।
দেখুন, দু মিনিট এটাকে আমি।
ভেজে নিয়েছি। তারপর ওই তেল সমেত একটা প্লেটের মধ্যে ঢেলে নিতে হবে। ওটাকে আমি সাইডে রেখে দিয়েছি। আবারও ওই প্যান প্যানে আবারও দু চামচ মতন তেল আমি দু তিন চামচ মতো তেল আমি দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না ব্রাউন কালার আসছে। হালকা ব্রাউন কালার এলে তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে সামা এক চামচ রসুন বাটা। রসুন বাটাটাকেও দিয়েও আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করেছি, যেমন হলুদ গুঁড়ো half teaspoon, half teaspoon Kashmiri লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এগুলো দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর ছোটো ছোটো করে কেটে রাখা একটি টমেটো এর মধ্যে দিয়ে মশলাটা রেডি করে নিতে হবে। এরপর দিয়েছি এক চামচ নুন আর স্বাদ অনুযায়ী চিনি। চিনি ও নুন দিয়ে সামান্য একটু জল ব্যবহার করে মশলাটাকে আবারও সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এর মধ্যে থেকে তেল তেল ছেড়ে আসছে ততক্ষণ এটা সুন্দরভাবে কষিয়ে যেতে হবে। দেখুন এর মধ্যে অনেকটা তেল ছেড়ে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা, কাঁচা কাঁচা লঙ্কা এখানে আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশি লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর ওই যে সেদ্ধ করা ডিমের একটা দুটো ডিমের কুসুম আমি এখানে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এতে গ্রেভির থিকনেসটাও ভীষণ ভালো আসে আর টেস্টটাও একটু ইনহ্যান্স হয়, টেস্টটা খেতেও ভীষণ ভালো হয়। এরপরে সামান্য একটু জল ব্যবহার করে আমি কুসুমটাকে ডিমের মধ্যে ডিমের কুসুমটাকে মশলার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর বড় চামচের এক চামচ টক দই দিয়ে সেটাকেও গ্যাসের ফ্লেমটা কম করে মশলা গ্রেভির সাথে মিশিয়ে নিতে হবে। এরপর যেরকম পরিমাণ গ্রেভি রাখতে চান সেরকম পরিমাণ একটু জল ব্যবহার করবেন। তারপরে এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দেবেন। দেখুন এটা ফুটে এসছে এবং গ্রেভিটাও অনেকটা রেডি হয়ে এসছে। এরপর এর মধ্যে ধনে পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে রেডি করে নিতে হবে। দেখুন এটাকে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে কুক করে নিয়েছি। এরপর এটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এবার গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে।
এরকম চটপটা রান্না পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চলুন দেখি এটাকে আমি এবার সার্ভ করে দিই। দেখুন রেডি গ্রেভি। এটাকে আমি একটা বাটির মধ্যে এবার সার্ভ করে দেব। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। ভাত বা রুটির সাথে এটা খেতে ভীষণই ভালো হয়। এরপরে ওই যে ভেজে রাখা ডিমগুলো এই গরম অবস্থাতেই এর মধ্যে মিশিয়ে দিতে হবে, তাহলে এটা খেতে বা দেখতে দুটোই ভীষণ ভালো হবে। দেখুন রেডি স্লাইস Egg gravy.